হাই বন্ধুরা, খুব একটা হাস্যকর ব্যাপার, তাই আমি এত রাত্রিরে ভিডিওটা করতে বাধ্য হলাম। হয়তো ভিডিওটা তোমরা কালকে সকালবেলা পাবে, তো হাসবো না কি বলবো আমি জানি না। তো কেউ একজন বলছে যে আমি নাকি তার সাথে রাত্রির 1টা 1:30 অবধি গল্প করতাম। বিশ্বাস করুন বন্ধুরা, আমার ফ্যামিলিতে এতটাই ডিসিপ্লিন, এতটাই ডিসিপ্লিন, আমি কারুর সাথে রাত্রির 12টা থেকে 12:30 এরপর কোনোদিনও কারুর সাথে আমি কথা বলতে পারি না। যেরকম ধরুন দেখুন, এখন আমার বরের খাওয়া হয়ে গেছে, আমি এখন মুখ টুক ধোবো, এটা ওটা করে তারপরে আমি শুতে চলে যাব। কটা বাজে আপনারা দেখুন। এইবার আমি পাক্কা 12টা থেকে 12:30টার মধ্যে আমি ওপরে চলে যাই, যেহেতু আমরা ওপরে ঘুমাই, তা আমাদের বেডরুমটা ওপরে। তো আমি যে নুপুরের সাথেও সারাদিন এত কথা বলি, এত কথা বলি, আমি কিন্তু কখনো 12টা 12:30টার পর ওর সাথে কখনো গল্প করেছি বলে ও বলতে পারবে না, জেঠিমাও বলতে পারবে না। খুব খুব যদি কোনো দরকারি কথা থাকে বা ভিডিও পাঠায়, সেটা মেসেজে, মানে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমরা কথা বলি। আমাদের বাড়িতে এতটাই ডিসিপ্লিন, যারা আমার সাথে কথা বলেছে হয়তো তাদের সাথে আমার এখন কথা নেই, তারাও জানে আমার বর সকালে যতক্ষণ মিউনিসিপ্যালিটিতে না বেরোয় আমি কারোর ফোন ধরতে পারি না। আবার ঠিক দুপুরবেলা 3:30 অবধি আমি কারোর ফোন ধরতে পারি না, তার কারণ ও 2-2.5 ঘন্টার মধ্যে বাড়িতে ঢুকে যায়। তার মধ্যে যদি কারোর সাথে আমি কথা বলি, মেসেজে কথা বলি, আমার মানে কথা বলার টাইম হয়েছে ওই 3টে 3:30টার পর থেকে। আর সন্ধেবেলাটা মানে কি বলবো 8:30 9টা এরকম সময় অবধি আমি ফ্রিলি কথা বলতে পারি। তো তার কথা শুনে আমি তো হাসছিলাম, নুপুরকে বললাম, নুপুরও হাসছে, মানে এত হাস্যকর কথা। হয়তো আপনারা বিশ্বাস করছেন না, জানি না বিশ্বাস করবেন কি না এই কথাটা। আমি আমার তুলসী মালা ছুঁয়ে বলছি, আমি আমার গোপালের দিব্যি করে বলছি, রাত্রি 12:30 1টা অবধি, মানে 12:30টার পর 1টা 1:30 2টো অবধি কারোর সাথে গল্প করবো আবার ওরকম। আমি ওই গড়িয়ার ধারে বস্তির বউ নই, আর গড়িয়ার ধারে বস্তির মেয়েও নই যে রাত্রি 1:30 2টো 2:30 অবধি কারোর সাথে ফোনে গল্প করবো। আমার ফ্যামিলিতে বীভৎস ডিসিপ্লিন। আমি যে মঙ্গলার সাথে কথা বলি না, তাও লুকিয়ে বলি। আমার ফ্যামিলিতে না সেটাও পছন্দ করে না, সেটাও পছন্দ করে না। আর আমার ফ্যামিলিতে আমি মঙ্গলাকে নিয়ে খুব একটা আলোচনাও কারোর সাথে করতে পারি না। মাঝে সাঝে আমার বরকে বলি, কোনো প্রবলেম হলে পরে তাকে জানাই, তাও সে আধখাপচা শুনে এরকম করে দেবে, আধখাপচা শুনে এরকম করে দেবে। হ্যাঁ, এটাই হচ্ছে বাস্তব। আর এটা হচ্ছে আমি আমার গোপালদের তো ভীষণ ভালোবাসি, আমার বাচ্চাদের দিব্যি করে বলছি। আমার মনে পড়ে না আমি জীবনে রাত জেগে আমি নিজেকে নিয়ে ভীষণ সচেতন, আমার শরীর নিয়ে। আমি একদিন বলেছিলাম না আমি ব্ল্যাক ওয়াটার খাই, আমি নিজেকে নিয়ে খুব সচেতন। আর আমি বলবো রাত্রির জেগে 1:30 2টো অবধি কথা, ওরে বাবা, যখন আমার চ্যানেলটা স্ট্রাইক পড়েছিল, মঙ্গলা আমার চ্যানেলে স্ট্রাইক দিয়েছিল, আমি সন্দেহ করেছিলাম, তখন যখন আমি ভিডিও করেছিলাম তখন কিন্তু সে সেই ভিডিওতে গিয়ে, মানে সে তখন ভিডিও করে বলেছিল আমি কখনো এত কথা ওনার সাথে বলেছি, কোনোদিনও মঙ্গলাকে নিয়ে কোনো নিন্দা করিনি। হ্যাঁ অবশ্যই করেছি, আমার বলতে কোনো ভয় নেই। আমি মঙ্গলাকে নিয়ে এমন কোনো খারাপ কথা ওর কাছে কোনোদিনও বলিনি, কোনোদিনও বলিনি। আর যেটুকু বলেছি না সেটুকু আমি মঙ্গলাকেও বলি। মঙ্গলা মায়ের সাথে আমার প্রতিদিন কথা হয়, প্রতিদিন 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 কথা হয়। তো মঙ্গলা মাকে আমি ফোনেও অনেক কথা বলি, মুখ করি, বকি, অনেক কথা বলি। তো এটা নিয়ে এত কিছু করার কোনো কারণে আর আমি এমন কিছু কাউকে বলি না যে মঙ্গলার ভিডিও এনে কাছে দিলে আমার দুঃখ হবে, আমার কষ্ট হবে, আমি ভয় পাবো। কিসের ভয় পাবো, কিসের ভয় পাবো? আমি কাউকে ভয় খাই না। তার কারণ আমি তো ওরকম বললাম না, হয়নি প্রাণী, আমি ভীষণ স্বচ্ছ, আর আমার ফ্যামিলিও জানে আমি খুব স্বচ্ছ। আমি এমন কোনো কাজ করব না যে আমার ফ্যামিলির উপরে কালি পড়বে, রাইট? তো আমরা সত্যি হাসছিলাম শুনে। এই যে আমি এখন মুখ টুক ধোবো, দেখো আমি এবার ওপরে চলে যাব। একদিন মনে আছে আমি ভূতের ভয় পেয়ে নিচে চলে এসেছিলাম, আমার বর কিন্তু 2-3 বার নিচে এসেছে। আমার বাড়িটা এতটাই ডিসিপ্লিনে আমরা থাকি, তার কারণ আমি বললাম না, আমি মঙ্গলার কথাও আমি কাউকে বলতে পারি না। কেন বলতে পারি না? যেহেতু মঙ্গলার মন্দিরটা নিয়ে ঝামেলা হচ্ছে, ঝামেলা হচ্ছে। আমি বসে পড়লাম আর হ্যাঁ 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 করে চিৎকার করে নিলাম। ভিডিওগুলো আমার পরিচিতরাও দেখে, আমার আশেপাশের লোকজন দেখে। আমি ভিডিওতে কটা মিথ্যে কথা বলে দেবো আর আমাকে তারা কেউ কিছু বলবে না, এটা কোনোদিনও হবে না। আমার অনেক পরিচিত আমার ভিডিও দেখে, অনেক পরিচিত, আর যারা আমার সাথে মেশে তারা জানে যে আমি কীরকম বা আমরা কোথায় বাস করি বা আমরা কি। রাত্রি 1:30 2টো অবধি আবার গল্প করব ফোনে, হাস্যকর। আর তার থেকেও বড় কথা হচ্ছে, আমার যখন প্রথম সেকেন্ড চ্যানেলটা, যখন আমার এই চ্যানেলে স্ট্রাইক পড়ে যায়, এই চ্যানেল তো আমার মঙ্গলার মন্দির হওয়ার আগের চ্যানেল, মঙ্গলার যে মন্দির, মন্দিরের আগের চ্যানেল, মঙ্গলার প্রচার তো আমিই করেছিলাম। তো মঙ্গলার মন্দিরের মানে মন্দিরের আগের চ্যানেল, তখন আমি অলরেডি রান্নার ভিডিও করি, তখন আমার চ্যানেল মনিটাইজেশন অলরেডি হয়ে গেছে। তো বাবা সে কি করে আমার চ্যানেল প্রচার করে আমার চ্যানেল দাঁড় করিয়ে দিল। তখন আমার চ্যানেলে 9000 সাবস্ক্রাইবার, 9000 সাবস্ক্রাইবার। তারপর আস্তে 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 মঙ্গলার সাথে পরিচয় হলো, মঙ্গলার ভিডিও করলাম, আস্তে আস্তে আমার চ্যানেলে এখানে এসে সাবস্ক্রাইবার দাঁড়িয়েছে। তো আমার রান্নার চ্যানেল আর আমার চ্যানেল মনিটাইজেশন অনেক দিন আগে দাঁড়িয়ে গেছে। তারপরে তো আমি মঙ্গলার ভিডিও করেছি। আমার চ্যানেলের ভিডিওগুলো লাস্টের মনিটাইজেশন ভিডিওটা দেখলেই তো লোক বুঝতে পেরে যাবে। মানে এত মিথ্যে কথা মানুষ চ্যানেল খুলে বলতে বসে পড়ে, চ্যানেল খুলে বলতে বসে পড়ে, আর নিজেকে বিশাল একখানা কিছু ভেবে নেয়। আমি অবাক হয়ে যাই, এত মিথ্যে কথা বলে কি করে, এত মিথ্যে কথা বলে কি করে। তো বিলিভ মি বন্ধুরা, আমি আমার বাচ্চাদের দিব্যি করে বলছি, আমি কোনোদিনও 12:30টার পর কারোর সাথে ফোনে ভেজাতে পারি না। খুব প্রয়োজনে হোয়াটসঅ্যাপে আমি হয়তো মেসেজে কথা বলি, খুব প্রয়োজনে। তাও আমার বর বলবে, তুই ফোনে কি করছিস রে, তুই ফোনে এখনো কেন রে, এরকম বলবে। বন্ধুরা খুবই হাস্যকর, তাই ভিডিওটা করতে বাধ্য হলাম এত রাত্রিরে। এইটুকুনি আপনাদের বলার ছিল। আমি আমার খুব কাছের মানুষগুলো দিব্যি করে বলে গেলাম, এগুলো কোনোদিনও হয়নি, এরকম কোনোদিনও হতে পারে না, এরকম কোনোদিনও হবে না, হবে না। তো সেখান থেকে বলবো, আজকের পর থেকে আমি তো এমনি এটাকে নিয়ে আমি ভিডিও করিও না, আর মুখেও আমি ওর নাম আনতে চাই না। আমি নাম আনবো আজকের পর থেকে, তাকে আমি হাইড করে দিয়েছি। আর নাম তো মুখে আনা দূরের কথা, ভিডিও তো দূরের কথা, সে যা খুশি বলুক, আমি এটা বলার ছিল তার জন্য বলে গেলাম। রাত্রি 2টো 2:30 অবধি ফোনে গল্প করি, খুব হাসি পেলে আবার যাত্রার সাথে, খুব কাছের মানুষের সাথেই করি না তো, আবার রাত্রি 1:30 2টো অবধি তার সাথে আমি ফোনে কথা বলেছি। এগুলো যদি আমাকে কেউ প্রমাণ করতে পারে আমি ভীষণ হ্যাপি হব, খুব খুশি হব। আর ওলাকে আমি ফোনেও অনেক কথা বলি, অনেক মুখ করি, অনেক বকি, অনেক গল্প করি। তো সেখান থেকে আমার মনে হয় না যে আমি এমন কিছু কাউকে বলেছি যে আমাকে সামনে আনতে পারবে, তো আমি তাকে রিকোয়েস্ট করব সামনে আনুক। আমি কখনো এমন খারাপ কথা কারুর সম্বন্ধে বলি না, যতটুকু বলি আমি জোর গলায় দ্বিতীয়বার রিপিট করতে পারবো, আমি এমন কথা বলি। আর যা বলি, যাকে নিয়ে বলছি তাকেও আমি বলতে পারবো। তো তাকে আমি রিকোয়েস্ট করব, আমি কি কি বলেছি সেগুলো সামনে আনলে আমি ভীষণ হ্যাপি হব, ভীষণ খুশি হব। সকালবেলা পোস্ট করব।
আমি দুঃখ পাইনি, আমার হাসি পাচ্ছে, আমার সত্যি কথা হাসি পাচ্ছে। তো চলো এটুকুই, আবার হয়তো সন্ধ্যেবেলা একটা ভিডিও আনবো। টাটা, ভালো থেকো, গুড নাইট। গুড নাইট কেন বললাম বলো তো, যেহেতু রাত্রিরে ভিডিওটা করছি। টাটা।